পদ্মা সেতুর নিকটবর্তী এলাকা মাঝিরঘাটে কিন্তু গত পরশুদিন তীব্র নদী ভাঙ্গন শুরু হয়েছে। নদী ভাঙ্গনে প্রায় আঠাশটি বসতবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানের নদীতে বিলীন হয়ে গেছে, যার ফলে আমরা দেখতে পেয়েছি যে এখানকার যে স্থানীয় জনতা রয়েছেন তারা কিন্তু আতঙ্কে দিন রাত যাপন করছেন। তো আমরা এখন এখানে এসে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে এইখান পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে কিন্তু সেই ভাঙ্গন কবলিত এলাকায় জিও ব্যাগ ডাম্পিং করা হচ্ছে। তবে স্থানীয়রা বলছেন যে পানি উন্নয়ন বোর্ডের যে জিও ব্যাগ ডাম্পিং করছেন সেটা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল এবং এই জিও ব্যাগ ডাম্পিং কিন্তু করা হলেও ভাঙ্গন কিন্তু রোধ করা যাবে না। তারা চাচ্ছেন যে এখানে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা হোক। গত পরশুদিন কিন্তু বিকেল চারটার দিকে হঠাৎ করেই কিন্তু এখানে নদী ভাঙ্গন শুরু হয়, যার ফলে স্থানীয় যারা বাসিন্দারা ছিলেন তারা কিন্তু তাদের ঘর বাড়ি সব কিছু কোনো কিছুই কিন্তু ঘর থেকে বের করতে পারেননি। হঠাৎ করেই কিন্তু সব কিছু নদী গর্ভে বিলীন হয়ে যায় চোখের সামনে থেকে। এবং আমরা এর পাশাপাশি দেখেছি যে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানও কিন্তু এই নদী গর্ভে বিলীন হয়ে গেছে, যার ফলে কিন্তু তীব্র দুঃখ এবং দুর্দশায় কিন্তু তারা জীবনযাপন করছেন। তারা অনেকেই আমরা যে এইখানে যে বিষয়টি জানতে পেরেছি যে এখানে অনেকেই কিন্তু এখানে আর তাদেরকে কোথায় গেছেন, যারা নদী ভাঙ্গনের শিকার হয়েছেন কোথায় গেছেন তাদের কিন্তু খোঁজ খবর এখন কেউ জানছেন না। তো আমরা এখানে যাদের এখানকার একজন স্থানীয় একজনের সাথে একটু কথা বলতে চাই যে গত পরশুদিন আসলে কি ঘটেছিল এবং তারা এখন কি চান, এই যে যে নদী ভাঙ্গন কবলিত এলাকায় যে ভাঙ্গনের ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে এখন কি চান। আমাদের সাথে এখানে আছেন স্থানীয় একজন, তার সাথে একটু কথা বলতে চাই। ভাইয়া, গত পরশুদিন আসলে কি ঘটেছিল যদি একটু বলতেন।
পরশুদিন সাড়ে তিনটা থেকে চারটার সময় হঠাৎ করে নদী ভাঙন শুরু হয়। এই নদী ভাঙন শুরু হওয়ার পরে এখানে প্রায় তিরিশটা বসতবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান নদীগর্ভে বিলীন হয়ে যায়। যে বসতবাড়ির লোকজন ছিল তারা এখন খোলা আকাশের নিচে বসবাস শুরু করেছে। এখানে কোনো স্থানীয় কোনো আপনার আশ্রয় কেন্দ্রও নেই, যেই কারণে এই বৃষ্টির মধ্যে এই দুর্যোগের মধ্যেও তারা খোলা আকাশের নিচে বসবাস করছে। এখন পানি উন্নয়ন বোর্ড আমাদের সান্ত্বনা সূচক যে জিও ব্যাগ ডাম্পিং করছে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এটা দিয়ে আসলে এই নদী ভাঙন ঠেকানো সম্ভব নয়। আমরা সরকারের কাছে তীব্র দাবি জানাই যে আপনারা অতি শীঘ্রই আমাদের এই জনগণকে রক্ষা করার জন্য এখানে একটা স্থায়ী বেড়িবাঁধ দিবেন। এখানে আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রাথমিক বিদ্যালয় পাঁচটি এবং প্রায় দশ বারোটি মসজিদ, কয়েকটি মাদ্রাসা, একটি কিন্ডারগার্টেন হাই স্কুল এবং পদ্মা সেতু স্টক ইয়ার্ড এবং সেনাবাহিনীর ক্যান্টনমেন্টও সম্পূর্ণ ঝুঁকির মুখে রয়েছে। এলাকাবাসীকে এবং এসব ঝুঁকি থেকে মুক্ত করার জন্য আমরা অতি দ্রুত স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ চাই।
জি, ধন্যবাদ। আমরা শুনছিলাম যে এখানকার স্থানীয় একজনের কাছ থেকে যে এইখানে যেই জিও ব্যাগ ডাম্পিং করা হচ্ছে বা যে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা কিন্তু ততটা প্রয়োজনীয় নয় বলে স্থানীয়রা জানাচ্ছেন। যে এই জিও ব্যাগ ডাম্পিং করা হলো কিন্তু পানির যে স্রোত এবং যে গভীরতা সেখানে কিন্তু জিও ব্যাগ ডাম্পিং কিন্তু খুব বেশি কাজে আসবে না। তো এখানে আমরা প্রশাসনের সাথে কথা বলেছিলাম, প্রশাসনের পক্ষ থেকে কিন্তু যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন তাদেরকে শুকনো খাবার, নগদ টাকা এবং টিন বিতরণ করা হয়েছে। তবে সেটি কিন্তু যাদেরকে টিন বিতরণ করেছে তারা যেমনটি বলছেন যে আমাদের ভিটেমাটি ভিটেমাটি নেই, আমরা কিভাবে টিন দিয়ে কি করবো। তো তারা চাচ্ছেন যে যাতে তারা এইখানে একটি স্থায়ী স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা হয়, যার যার ফলে আমরা তারা যাতে নির্বিঘ্নে জীবনযাপন করতে পারবেন। এখন আমরা স্থানীয় একজন এখানে যিনি ঘর আর তার ভিটেমাটি হারিয়েছেন তার সাথে একটু কথা বলতে চাই। তার তিনি আসলে আপনার আসলে কি হয়েছিল পরশুদিন এবং কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
অনেক ঘর দুয়ার ভেঙে গেছে এখান থেকে, অনেকেরই গেছে, আমারও গেছে। এবং কি মনে করেন যে এইভাবে ওই কালো হইয়া যেভাবে পানিটা উপর নিয়ে উঠছিল, এতে বোঝা গেছিল যে ভয়াবহ কিছু তুফান আইছে। হ্যাঁ, এই আধা ঘন্টা বা বিশ এরমই আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে মনে করি এই বাড়ি ঘরটি সব ভেঙে চুরে দোকান পাট যা আসলো সরকারি বেড়িবানও আগে ছিল, এই বেড়িবান সহ সব ভেঙে বসত বিটার মধ্যে ঢুকে গেছে। এখনো বর্তমানে আমরা বসত বিটা ভাঙ্গা বাড়িতেই আমরা এখন স্থান নিয়ে আসি। আমাদের যেভাবে দরকার সরকারের কাছে আবেদন যে এটা আমাদের সুস্থ একটা প্রশিক্ষণ চালাইয়া সরকারিভাবে এটা একটা বেড়িবান দেওয়ার স্থায়ী একটা বেড়িবান আমরা চাই। এই স্থায়ী বেড়িবান না চাইলে একদিন আগে বা দুই দিন পর ছয় মাস পর আবার ভেঙে লয়ে যাবে গা। আমরা কই যাবো? এক চর ভেঙে আরেক চরে আইছি, কারণ এই চরও যদি ভেঙে লয়ে যায় তাহলে তার আমাকে যাওয়ার কোনো জায়গা রইলো না। মনে করেন ঘর যদি পুড়িয়েও লয়ে যায় গা, হ্যাঁ ডাকাইতে লয়ে গেলে ঘর থাকে বিড়া থাকে, আমরা আবার সুস্থ হয়ে খারাপ যায়। যখন নদীতে সবকিছু নিয়েই যাবে গা তখন আর আমরা সুস্থ হয়ে কই খারাপো? আবারও সেই আবার এই ঢাকা শহর আবার জঞ্জাট, আবার এই ই হবে, এছাড়া কি হবে আমাদের? এটা তো আমাদের চাইতেছি সরকারের কাছে যেভাবেই হয় আমাদের এটা রক্ষণাটা করাটা দরকার তাদের, এবং তারা দিন মূল্যায়ন করে এটা করে। হ্যাঁ, শুধু যদি মুখের থেকেই বলে যেটা আমরা করব করব, আর যদি নাই করে তাহলে এটার কোনো মূল্যই রইল না। হ্যাঁ, আমরা এখন কই দাঁড়াবো? এই জিনিসটাই আমরা বর্তমান সরকারের কাছে, উপদেষ্টার কাছে আমরা আবেদন করছি এবং কি নালিশ জানাচ্ছি যে এটা আমাদের কি করতে পারেন তারা, আমাকে সুচিকিৎসাটা করুক, এটাই আমরা চাইতেছি। আজকে তিন দিন ধরে আমরা মনে করেন যে এই বৃষ্টি বন্যায় ভাঙার পরও মনে করেন এই বৃষ্টির মধ্যে আমরা বেঁচতেছি। কোথায় আছে আমাদের আহার, কোথায় আছে নিদ্রা, কিছুই বলার নাই। কোনখানে পোলাপান আছে, কোনখানে ডেক ডেস্কি আছে, কিছুই বলার নাই। আলাম ঘর গেছে গা। এখন আমাদের একটাই আবেদন, সেটা হলো আমাকে মজবুত একটা বেড়ি বাঁধ দেন। হ্যাঁ, এই যে জিও ব্যাগ এর আগেও একবার ফেলাইছে, এই জিও ব্যাগ ভেঙে ফিরে আবার আসছে। হ্যাঁ, আপনার ষাট বছর আপনার ষাটের তলে কোন গভীর করে জিও ব্যাগ ফালাইতেছেন, এ নব্বই ফুট তলা থেকে ভেঙে আসতেছে। এটার কি করার আছে? এটা আমাদের একটাই জিনিস, আমাদের যেভাবে মজবুত হয়, হ্যাঁ এটাই আপনি দিবেন কইরা, এই আপনাদের কাছে দাবি। এবং কি আমাদের এই যে একটা ক্যান্টনমেন্ট আছে, এই ক্যান্টনমেন্টও কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে। হ্যাঁ, এবং কি আমাকে এখানে সরকারি অনেকটি স্কুল আছে, এই মসজিদ আছে, মাদ্রাসা আছে, এ সবই বিলীন হইতেছে, একে একে আস্তে আস্তে বিলীন হইতেই আছে। হ্যাঁ, এটারে যদি উদ্যোগ না নেয়, হ্যাঁ, তাহলে তো আর আমাকে কি করার আছে, আমরা কই যাব? আমাকে যাওয়ার একটা জায়গার স্থান দেন, এখানে যাইয়া তোমরা থাকো বা কিছু করে খাও। হ্যাঁ, আমরা হেঁটেই চাইতেছি, আর কিছু চাইতেছি না। হ্যাঁ, হচ্ছে।
জি, আমরা শুনছিলাম এতক্ষণ স্থানীয় একজন যিনি তার এই নদী গর্ভে কিন্তু তার বাড়িঘর সবকিছু বিলীন হয়ে গেছে, তা তিনি তার আর্তনাদ প্রকাশ করছিলেন। তো আমরা এখানকার আর সর্বোপরি যেই বিষয়টা জানতে পেরেছি যে প্রশাসনের সাথে কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা যেই ব্যবস্থাগুলো গ্রহণ করেছেন সেই বিষয়টি কিন্তু এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা বলছেন যে সেই বিষয়টি তাদের প্রয়োজনীয়তা অপ্রতুল। তারা কিন্তু এমন আরেকটা বিষয় বলছেন যে তারা মোটামুটি স্বাবলম্বী ছিলেন, কিন্তু তারা এখন কিন্তু তাদের যেই অর্থ অর্থ যেই সাহায্য বা টিন বা শুকনো খাবার সেইগুলোর কিন্তু তাদের খুব বেশি প্রয়োজন নেই। তাদের যে মেইন চাওয়া, তারা কিন্তু একটি স্থায়ী বেড়িবাঁধ চাচ্ছেন। তো এই ছিল আমার কাছে শরীয়তপুরের মাঝিরঘাট এলাকা থেকে সর্বশেষ তথ্য।